এ বাবা, অনেকক্ষণ হয়ে গেল, সে ফ্রিজটা খারাপ হয়ে আছে। মিস্ত্রিকে তো সেই সকালে আমি ফোন করে বলে দিয়েছি, বাট এখনো আসার নাম নেই। কি করি, দুপুর তো হয়েই গেল। ওই কেউ একজন এসছে। আপনি কে?
আমি ফ্রিজ ঠিক করতে আসছি।
আসেন আসুন। এই যে আমাদের শখের ফ্রিজ খারাপ হয়ে বসে আছে,
আচ্ছা, কি হয়েছে ফ্রিজটার?
চলছে না, আর কি হবে না,
চলছে না? আচ্ছা, দেখছি তাহলে, দেখি কি হচ্ছে, কি হয়েছে।
বরফই জমছে না।
হুম। আচ্ছা বৌদি, এ তো অনেক সমস্যা হয়েছে ফ্রিজটার। এখন ফ্রিজে তো অনেক খরচা, কি করবে?
তা তো হতে পারে।
আপনাদের ফ্রিজে গ্যাস শেষ হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, এখন কমসে কম খরচা আসবে দু তিন হাজার টাকা। এখন ঠিক করব?
ঠিক তো করতে হবে, না করলে তো হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখছি।
তো একটু কম সম নেওয়া, তাইলে আমি করতে পারবো, ঠিক আছে? কারণ দেখো আমার কাছে এখন পয়সা কড়ি নেই, আর আমার হাজব্যান্ডও থাকে না এখানে।
ওকে ঠিক আছে, একটু কমসম তাহলে। ঠিক আছে, আমি দেখছি।
ঠিক আছে, দেখো ঠিক তোমার সামনেই আছে, কিছুই রাখতে পারছি না।
আচ্ছা বৌদি, আপনাদের বাড়িতে আর কেউ থাকে না নাকি? দাদা কোথায়?
বললাম না, ও ঘরেই থাকে না, মানে ও বিদেশে থাকে।
বিদেশে?
হুম,
তাহলে আপনি কি করে থাকেন একা একা?
কি করে থাকবো, এভাবে থাকতে হয়
কেন, কোনোরকম লাগে না নাকি?
না? কেমন লাগবে, থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে না।
তাই?
হুম,
তাহলে বলি,
এই দেখো তুমি স্টিকার ফিস্টিকার সব উঠে ফেলতেছো, আবার নতুন ফ্রিজ আসছে।
আরে আমি ঠিক করে দেবো বললাম তো, সব কিছু ঠিক করে দেবো। দাদা বাড়িতে থাকে না, আমি সব কিছু ঠিক করতে দিচ্ছি।
আচ্ছা, খালি ফ্রিজ ঠিক করতে, মানে ফ্রিজ ঠিক করলেই হচ্ছে, আর কিছু দরকার নেই, কারণ ফ্রিজটাই আমার খারাপ হয়ে গেছে।
আচ্ছা বৌদি, আমি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
হুম হুম।
সত্যি তো?
আরে কি মুশকিল, তুমি ফ্রিজ ঠিক করতে আসো না আমাকে ঠিক করতে আসো, সেটা বলো।
না এমন কিছু না, তবে একটা কথা বলতাম, আপনি যদি কিছু মনে না করেন।
অবশ্যই, ওকে বলো।
বলবো? বলছি দাদা তো বাড়িতে থাকে না, তাহলে আপনি থাকতে পারেন তো?
হুম, হ্যাঁ, তবে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে না।
কোনো সমস্যা হয় না তো? তাই
হুম,
তাহলে বৌদি আপনার ফ্রিজে না অনেক খরচা, একটা কাজ করলে না আপনাকে এক টাকাও দেয়া লাগবে না।
আচ্ছা তাই নাকি? তো কেমন কাজ
আপনি কি দিতে পারবেন সে জিনিসটা?
তো বলেই তো দেখো না, কারণ এখন দেখো বেশি টাকা পয়সা কিন্তু আমার কাছে নেই, ঠিক আছে? আর ওর কাজটাও দেখো একটু কমই চলছে, ও বলছিল।
আচ্ছা
হুম, ওর হাতে এখন মনে করো তেমন একটা টাকা পয়সা নেই, ঠিক আছে?
তাই।
আর ফ্রিজটাও আমার এমন সময় খারাপ হয়ে গেল, এর ভিতরে অনেক ইয়ে ঠিয়ে আছে, মাছ মাংস, দেখো কি করবো আমি বুঝতে পারছি না, দিমাগে কাজ করছে। দেখো।
আচ্ছা বৌদি, আপনাদের ফ্রিজ এখন ঠিক হয়ে গেছে, ঠিক আছে?
হুম,
এখন চালিয়ে চালাবেন, এখন ভালো চলবে ফ্রিজ, আর কোনো অসুবিধে নেই। ওকে, ভালো করে ঠিক করে দিয়েছি, আর কোনো কাজ থাকলে বলেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো একটা লাইট জ্বলছে না।
আচ্ছা লাইট, চলো তাহলে ঠিক করে দিচ্ছি, চলেন।
হ্যাঁ চলো, এই দেখো, এই যে বসো।
আচ্ছা এই লাইটটা, আচ্ছা ঠিক আছে, আমি এটা এখনই ঠিক করে দিচ্ছি।
হুম হুম
একটু উঠে বসবো?
হুম,
তাই এই লাইটটা কতদিন থেকে জ্বলছে না?
আরে বেশি দিন না, কাল রাত থেকেই জ্বলছে না।
আচ্ছা কাল রাত থেকেই জ্বলছে না।
আচ্ছা ওদি, আমি এই লাইট তো ঠিক করতে পারি,
হুম,
আরও অনেক কিছু ঠিক করতে পারি, জানেন আপনি?
আর কি ঠিক করতে পারবো শুনি?
কিছু মনে করবে না তো?
আচ্ছা, তুমি লাইট টেস্ট ঠিক করতে এসছো নাকি অন্য কিছু, তাই বলো তো?
আমি অনেক কিছু ঠিক করি, তাহলে আপনি যদি অনুমতি দেন সব কিছু ঠিক করে দিতে পারি।
আচ্ছা,
হ্যাঁ,
লাইটটা তো ঠিক করো।
লাইট ঠিক করবো?
হুম,
হ্যাঁ, লাইট তো ঠিক করে দিয়েছি। এখন আপনার না আড়াই হাজার টাকা বিল হয়েছে, দু হাজার পাঁচশো টাকা।
এত কি করে হলো?
এখন ফ্রিজ ঠিক করেছি, তাহলে লাইট ঠিক করলাম, সব মিলিয়ে পঁচিশশো টাকা বিল হয়েছে। এখন বিলগুলো দেন।
তোমাকে প্রথমেই বললাম অত টাকা আমার কাছে নেই, একটু কম সম নাও।
আচ্ছা, আমার কাছে একটা অপশন আছে, আপনি যদি রাজি থাকেন তাহলে হবে।
কিসের অপশন?
আপনি যদি একটা জিনিস চাই তাহলে সব টাকা মাফ করে দেবো আমি।
তোমার দেখে কি মনে হয় তাই বলো।
কেন, কি মনে হবে? জোর করবো না, তাহলে টাকা দেন, আমি চলে যাচ্ছি ব্যাস।
এত টাকা তো নেই, তুমি অন্য কোন দিন আসো।
অন্য কোনো দিন আমি কাজ বাকি রাখি না, সব কাজ আমি নগদে করি।
হুম,
আপনি যদি বলেন তাহলে সব কিছু করে দেবো।
আরে দেখো,
কি হলো?
তুমি পরে কোনোদিন আসলে আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
না, এখন তো কেউ বাড়িতে নেই, আজকে ছাড়া আর কোনোদিন সুযোগ পাবো না। তাহলে
পাবে পাবে, ও এত জলদিও আসবে না।
না, আজকে একটু দিয়ে দেন না,
তুমি যখন শুনবে না তাহলে আর কি করা, চলো ঠিক আছে।
ঠিক আছে? আজকে সব টাকা মাফ করে দেবো।
তাই সত্যি?
হ্যাঁ,
দেখি।
এরকম একটা সুন্দর চুল এত লম্বা।
আপনি এত লম্বা চুল কি করে বানিয়েছেন বৌদি?
আমার হাজবেন্ডের না অনেক পছন্দ, ঠিক আছে।
আমারও খুব পছন্দ লম্বা চুল।
সমস্যা।